প্রিয় ছাত্রছাত্রী, এখনও যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো আজকে ভিডিওটি মূলত তোমরা থাম্বনেল থেকে বুঝে নিয়েছো। তো চলো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সবাইকে জানার সুযোগ করে দেবে। তোমাদের সামনেই পরীক্ষা, আশা করি তোমরা প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং উত্তর সঙ্গে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও।